হঠাৎ করে বন্ধুর বাড়ি থেকে এসে দেখি ছেলে মুখটা হাঁড়ি করে রেখেছে। কি হলো জিজ্ঞেস করাতেই বলছে, মা জানো তো বন্ধুর জন্মদিনে গেলাম, কেকটা কাটলো, সবাইকে খাওয়ালো, আমি ওখানে বসেছিলাম, আমাকে একবার বললোও না। ও হো, তাই বুঝি তোর মনে অনেক দুঃখ হয়েছে। আচ্ছা তাহলে এমন কিছু যদি তোকে এখন বানিয়ে আমি খাওয়াই যেটা খেলে পরে মানে দেখলেই তোর মুখে হাসি ফুটবে, দেখলেই আবার হাসি ফুটবে, করো তাহলে। যার জন্য এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু, আর তার মধ্যে দিয়ে দিয়েছি বাটার, অল্প বাটার দিয়ে তার উপর দিয়ে অরিগানো আর চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, দুটো দু বড় চামচ আর কি দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। আর তার মধ্যে দিয়ে দিয়েছি চিজ, এই যে যে কোনো নর্মাল চিজ পাওয়া যায় সেটাকে একটু ঘষে দিয়ে দিতে হবে। আর ব্যাস এই কয়েকটা জিনিস, সাথে পরিমাণ মতন অল্প নুন দিয়ে দিতে হবে। দিয়ে নিয়ে এটাকে সুন্দর করে আটার মতন মেখে নিতে হবে, মানে আলু মাখা যেইভাবে করি ঠিক সেইভাবেই, তবে একটুখানি যদি পরিমাণে যদি লাগে আর একটু কর্নফ্লাওয়ার দেওয়া যেতে পারে। আমার আলুর পরিমাণটা একটু বেশি ছিল তাই পরে আমি আবার একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। দিয়ে নিয়ে এটা যখন এরকম করে মাখা হয়ে যাবে, সুন্দর করে হাতের মধ্যে একটু ময়দা লাগিয়ে গোল গোল করে এরকম বলের মতন বানিয়ে নিতে হবে। আর বানিয়ে নেওয়ার পরেই ব্যাস এর আর কিছুই করতে হবে না, শুধু এর মধ্যে একটু ডিজাইন। ডিজাইনটা কি করব দেখে নাও, যেটা দেখলে বাচ্চারা খুব খুশি হয়ে যায়। যার জন্য এখানে একটা দেখো এরকম ছোট্ট একটা লম্বা দাঁতের মতন নিয়েছি, আর এটা দিয়ে দুটো চোখ আর এই চামচটা দিয়ে একটা মুখ বানিয়ে নিলাম। আর দেখে মনে হচ্ছে না হাসছে কি সুন্দর। আর এরকম হাসি আনা মুখ দেখলে পরে যে কোনো বাচ্চারাই কিন্তু হেসেও দেবে আর খেয়েও নেবে, তাই তো। ব্যাস তারপরে আর কি তেলটা গরম করে নিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিলাম লাল লাল করে। আর ভাজার পরে যখন ছেলেকে দিয়েছি, ছেলে কিন্তু দেখেই প্রথমে হেসে দিল, কারণ আমার ওই হাসিটাই তো দরকার ছিল, খাওয়াই তো সেটা তো পরের কথা, তবে ও যে মুখটা হাঁড়ি করে রেখেছিল সেটা দেখতে আমার একটুও ভালো লাগছিল না, তাই এটাই বানিয়ে।